ওকে চলো, এবারে যে ছবিটা দেখাবো সেটায় একজনের ফিগার থাকবে, বডি। তোমাকে বলতে হবে এ কে।
কি অবস্থা না, আমাকে কঠিন কঠিন প্রশ্ন দিচ্ছ।
কঠিন না, এই বডি যদি তুমি না চিনো তাহলে কি হলো?
এই শাকিব,
এই তো, এই তো, দেখি ঠিকঠাক আছে কিনা।
শাকিব এটা।
মানে এক নজরে কিন্তু বলেছে, ইভেন মানে তাও কি সামনের দিকে কিন্তু না, পেছনের দিকে।
নেট দুনিয়ায় একটা কথা ভাইরাল আছে, আর তা হলো জায়েদ খানের সাথে অপু বিশ্বাসের পরকীয়া। আবার এরকমও শোনা গেছে শাকিব খান নাকি অপুকে জায়েদ খানের সাথে হাতে নাতে ধরেছে। আসলে বাস্তবতা কি তা আমরা কেউই জানি না। এই বিষয়ে অপুর কাছে সরাসরি প্রশ্ন করা হলে তিনি জানান,
দিনে তো এত কথা বলা যাবে না। তোমার সাথে জায়েদ খানের কি ছিল আসলে বলো তো?
আ আসলে আমি যে সময়টা ওনার সাথে কাজ করেছি, হ্যাঁ, আমি ওটাই বলছি।
হুম, জায়েদ খানকে নিয়ে একটা স্ক্যান্ডেল আছে তোমার সাথে। হ্যাঁ,
একজনকে নিয়ে আছে, অনেকজনকে নিয়ে নাই।
না, কিন্তু জায়েদ খানের সাথে কি ঘটনা?
মানে অনেকজনকে নিয়ে নাই, কথাটা নোট করেন।
রাইট, হ্যাঁ।
আচ্ছা, সো একজনের যেটা আছে, হ্যাঁ, জায়েদ খানের ব্যাপারটা আমি ক্লিয়ার করি। যে সময়টা তার সাথে কথা হয়েছিল বা যে সময়টা আমাকে নিয়ে স্ক্যান্ডাল উঠেছিল, সেই সময়টা আমি একজন সুপারহিট নায়িকা। তো স্বাভাবিকভাবেই একজন সুপারহিট নায়িকা বা নায়কের সাথে যে কোনো নায়ক নায়িকাই কাজ করতে চায়, তার ব্যতিক্রম নিশ্চয়ই উনিও নন। তো উনি আমার সাথে কাজ করতে চেয়েছিলেন, তো সেই জায়গা থেকে আহ, উনি আমার সাথে কথা বলেছেন, ছিল, that's it.
না, আমি তোমার অ্যান্সার কিচ্ছু বুঝি নাই, আল্লাহর কসম।
মানে কি,
মানে তুমি কি কথার কি উত্তর দাও আমি বুঝি না।
কি কথার কি উত্তর সেটা,
হ্যাঁ, তুমি জায়েদ খানের সাথে কি কি করছো এটা খুলে বলো।
উনি আমার সাথে সিনেমা করতে চেয়েছে, সেটা আমার ওই প্রফেশনাল জীবনটাকেও বেশ বড় করে দিয়েছে।
হ্যাঁ, তুমি কি জায়েদ খানের প্রেমে কিছুদিনের জন্য পড়ছিলা?
না না, ছি ছি, আমার প্রেমে যে কেউ পড়তে পারে, সেটা তো আমার খুশির সংবাদ, বাট আমার কনসার্নও না, বাট আমি মোটেও না, না না না, এটা না।
জায়েদ খান কি তোমার প্রেমে পড়ছিল? ওকে, সেটা তোমার কনসার্ন না। তুমি কি জায়েদ খানের সাথে ঘুরতে গেছিলে কোথাও? হ্যাঁ,
উনি আমার কাছে সিনেমার অফার নিয়ে আসছে, আপনিও অফার নিয়ে আসছে কারণ
একটা খালি অফার, তোমার সাথে সিনেমার অফার, সিনেমা করা, তোমার বাড়িতে যাওয়া, অনেক ঘটনা আমার জীবনে আছে।
হ্যাঁ।
তাই তোমার সাথে তোমার স্ক্যান্ডাল নাই।